প্রিয়া, আমি তোমাকে নষ্ট করতে চেয়েছিলাম, আমি তোমাকে নষ্ট করতে চেয়েছিলাম। কেন এত বড় মিথ্যে বললে? কেন কেন?
কেউ প্রশ্ন করবেন না চলচ্চিত্র ছেড়ে দিয়েছেন কিনা, আমি ছাড়িনি।
আমি তোমাকে ভালোবাসতাম,
তুমি
তোমাকে আদর করে বুকে জড়িয়ে রাখতাম।
বুকে জড়িয়ে রাখতে।
আমরা একদম আপাত মস্তক এখান থেকে শুরু করেছি, ভালোবাসা করতে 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 একদম পা অব্দি চলে গেছে আমাদের টার্গেট।
আমি কাউকে খুন করিনি, আমি কাউকে খুন করিনি।
ভাইরাল হওয়ার জন্য চেষ্টাই করি না, কারণ এই চলচ্চিত্র এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় দর্শকরা আমাকে ভাইরাল করেছে একদম 91 থেকে।
আমার সাক্ষী হয়ে আল্লাহ, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি নির্দোষ, আমি এক গভীর ষড়যন্ত্রের শিকার।
শিল্পী সমিতি আছে, শিল্পী নাই, আমরা তো থেকেও নাই। মিশাকে আমি বলছি তুই আমার মেম্বারশিপটা অফ করে দে তো মিশা। আমি এখন একটা মরা মানুষের মতো করে শিল্পী সমিতির মেম্বার হয়ে আছি। ইন্ডাস্ট্রিতে আমরা হয়ে গেছি এখন বয়স্ক আর্টিস্ট, কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারতে তাকালে প্রায় 55-60-এর থেকে মানে ওশান বোর্ড হয়ে যায়। অনেকেই প্রশ্ন করে, তোমার মাধ্যমে আমি তাদেরকে জানাতে চাই, কেউ প্রশ্ন করবেন না যে চলচ্চিত্র ছেড়ে দিয়েছেন কিনা, আমি ছাড়িনি, চলচ্চিত্র আমাকে ছাড়েনি। কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই, প্রতিদিন অপেক্ষায় থাকে একটা ভালো ছবি। ছবির অফার যে আসে না তা না, আসে, ছাড়ছি অফারটা, এটা আমার ব্যাড লাক, যারা অফার দিয়েছে তাদের ব্যাড লাকটা, কোনো না কোনো কারণে আমি করতে পারছি না। তো সামনে কিছু কাজ তো করবই, ভাইরাল হওয়ার জন্য চেষ্টাই করি না, কারণ এই চলচ্চিত্র এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় দর্শকরা আমাকে ভাইরাল করেছে একদম 91 থেকে
আমি এটা এবং পজিটিভলি।
এবং পজিটিভলি ভাইরাল করেছে। এবং আমার একটা না কতগুলি সুপার বাম্পারের ছবি আছে, হিসাব করে বলতে হবে, কিন্তু তার মধ্যে থেকেই আমি যখন ফিরে আসি চাপোলাতে, অন্তত শান্তি পাই। তার জন্য আমার ওয়াইফ মৌসুমি বলেছে যে তুমি আরও কিছু ব্রাঞ্চ করো, এটা খুব ভালো যায় এবং চাপ বিখ্যাত, আরও অন্য অন্য খুবই বিখ্যাত জিনিসগুলি। এবং মানিকগঞ্জে আর আমরা প্রায় 5 থেকে 6টা শ্বশুরবাড়ি করব। এবং এখন বাবাও ফোন দিয়ে বলে, এই তুমি কোথায়? বলে যে আমি তো শ্বশুরবাড়িতে। ছেলেও বলে আমি শ্বশুরবাড়িতে, মেয়েও বলে শ্বশুরবাড়িতে। তো দিন শেষে এই শ্বশুরবাড়িতে ফিরে আসে এবং আমি গুরুত্ব দেই হচ্ছে খাবারের গুরুত্ব। আমাকে দেখেই যে দর্শক, হ্যাঁ
ভাই, একটু মাঝখানে একটু প্রশ্ন করি, আপনার শ্বশুর বাড়ি এখন কয়টা?
শ্বশুরবাড়ি কয়টা মানে কি, মানে খাবারের শ্বশুরবাড়ি হচ্ছে 2-3টা।
ওই তো তিনটা।
<laughs> তুমি যে বললা যে এখনকার শিল্পীদের অনেকেই চেনেই না, আবার তাদের কাছে প্রশ্ন করো, দেখবা যে প্রথমেই বলবে যে আমার তো শিডিউল নেই প্রায় 2 মাস, আমি তো আসলে দেখছি আমি কাজটা করব কি না, আমি রঞ্জুকে জানাবো, আমি রাহাত সাইফুলকে জানাবো, আমি বাবুকে জানাবো, এগুলি গসিপ শুরু হয়ে যাবে। তো যাই হোক, যেটা নাকি তুমি বলছিলা, এই জাদুটা হচ্ছে মানুষের কাছে পজিটিভ থাকা। আর এখনকার কিছু কিছু শিল্পীরা ভাবে যে নেগেটিভ ওয়েতে প্রেজেন্ট হয়ে দুই দিনের জন্য, হ্যাঁ দুই দিনের জন্য আমি তাদের কাছে ভালো, কিন্তু 200 বছর কিংবা 2 বছর 200 বছর পর্যন্ত সাস্টেন করার ক্ষমতা করতে গেলে খুব পজিটিভ ওয়েতে যেতে হবে। এবং আমরা যেটা কাজটা করেছি, আমরা টাকার দিকে দৌড়াইনি। একটা সময় টাকা আমাদেরকে খুঁজে বেরিয়েছে। টাকা প্রয়োজন, আমরা একদম আপাত মস্তক এখান থেকে শুরু করেছি, ভালোবাসা করতে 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 একদম পা অব্দি চলে গেছে আমাদের টার্গেট। আর কেউ যদি টার্গেট করে যে এখান থেকে ভালোবাসতে বাসতে বাসতে পর্যন্ত এই পর্যন্ত, তাহলে এই জায়গার অংশগুলি কি হবে? এই জায়গার অংশগুলি তো দিন শেষে সকাল হলেই শেষ হয়ে যায়। আমি কি বুঝাতে পেরেছি? তো আমাদের জায়গাগুলি এইভাবেই আছে। আমি যখন 90-তে ঢুকি, মোস্ট অফলি একদম এ ক্যাটাগরি, এ ক্লাস ক্যাটাগরির ABCD এই লেভেল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি জগৎ থেকে সৃষ্টি করেছে। বড়লোক সব কিছু এগুলি করেছে। এই ক্যাটাগরির শিল্পী যদি আমি এসে চিন্তা করেছিলাম যে প্রায় 100+ ছিল, আর অন্য অন্য সেক্টরে সব মিলে 300 ছিল। একটা সময় গিয়ে এটা 60 জন চলে আসে। এখন হাতে গোনা 22 থেকে 25 জন শিল্পী আছে হয়তোবা, আর সবাই ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাত নসিব করুক। আর যারা বেঁচে আছেন, শাবানা আপা থেকেও নাই। এবং এই 22-23 জন আমার মনে হয়, আমি যদি ভুল না করি 30 জন হবে কি, আমি খুব সন্দিহান হবে।
আলমগীর ভাই, শাবানা, মানে এই লেভেলটা যদি দেখেন এরকমই।
আমাদের লেভেলটা যদি ধরো তো 30 জন হবে কিনা আমার সন্দিহান। আর যারা এখন দৌড়াচ্ছে, যারা সমিতিতে ইয়ে করছে, তারা শুধুই ভাইরালের হওয়ার জন্য চেষ্টা করছে। এবং তাদের টার্গেটটা কি? সমিতির মসনদটা দখল করা, এবং এটাকে ভিন্ন খাতে ব্যয় করার। তার মধ্যে থেকে অবভিয়াসলিভাবে মিশা ওয়ান অফ দ্যাম, সে খুবই ভালো আর্টিস্ট এবং এ ক্যাটাগরির আর্টিস্ট, মানে অবশ্যই সুপার ক্যাটাগরির আর্টিস্ট, আমি ডেফিনেটলি তাকে বলবো। তো হয় কি, এই যে ব্যাড পলিটিক্সগুলি শিল্পী সমিতিটাকে একদম ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসের জায়গাটায় আমার কাছে মনে হয় অমিত হাসান ঠিকই বলছে যে মানে শিল্পী সমিতি আছে, শিল্পী নাই। আমরা তো থেকেও নাই। আমি তো বলি আমার মেম্বারশিপটা বাদ করে দে না মিশাকে আমি বলছি তুই আমার মেম্বারশিপটা অফ করে দে তো মিশা, তুই আমার রাখিস না, আমি থাকতে চাই না। থাকলে কেউ না কেউ প্রশ্ন করবে আপনি কি প্রেসিডেন্ট ইলেকশন করবেন, আমাকে নিয়ে অমুক, আমি থাকবো না, জিজ্ঞাসা করবে না কেউ। আমার এখন ইচ্ছাও হয় না শিল্পী সমিতিতে থাকার, ইচ্ছা শক্তিটা মরে গেছে আমার, আমার ইচ্ছা শক্তি নাই তো। আমি এখন একটা মরা মানুষের মতো করে শিল্পী সমিতির মেম্বার হয়ে আছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।